শুভ সকাল প্রিয় বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আর আমার গোপাল সোনারাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব জন্মাষ্টমীর সকালের সাজ। সবাইকে আগে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। দেখতে দেখতে কিভাবে একটা বছর কেটে গেল। এই তো কিছুদিন আগেই মনে হলো যে আমি আগের সমস্ত ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, আর দেখতে দেখতে দেখো এই বছরের জন্মাষ্টমীও কিন্তু চলে এলো। আমরা এই দিনটার জন্য কিন্তু সারা বছর আমরা সমস্ত ভক্তরা কিন্তু অপেক্ষা করি। আর আজকে জন্মাষ্টমীর সকালের সাজ গোপালদেরকে সবাইকে আমি বেনারসি কাপড়ের ড্রেস পরিয়েছিলাম। আমি তো অনেক বেনারসি কাপড়ের ড্রেস তৈরি করেছি, তো যেগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। প্রত্যেকটা কালার এত এত সুন্দর, ভীষণ সুন্দর। আর জন্মাষ্টমীর দিন সকালবেলা আমি লাইভেও এসেছিলাম। তোমরা অনেকেই বলছো যে মিশুক সোনা কোথায়, সত্যিই তাই, মিশুক সোনা কোথায়? মিশুক সোনা জন্মাষ্টমীর দিনই কিন্তু ভীষণ এক অদ্ভুত রকমের লীলা করলো। জন্মাষ্টমীর আগের দিনই আমি সব গোপাল সোনাদেরকে পরিষ্কার করছিলাম, গা আর কি সমস্ত কিছু পরিষ্কার করে দিচ্ছিলাম, কারণ জন্মদিন বলে কথা, একটু তো ভালোভাবে তো গোপাল সোনাদেরকে সেবা করতেই হবে, সাজুগুজু করতে হবে। আর তখনই হঠাৎ করে গোপাল সোনাকে মানে অঙ্গরাগ করার, মানে আমি যে পরিষ্কার করছিলাম, করতে করতে চোখের একটুখানি রং উঠে যায়। এবং আমি, তোমরা জানো যে আমি ভীষণ মানে গোপাল সোনাদেরকে সুন্দর করে রাখতে, সাজিয়ে গুছিয়ে ভীষণ পছন্দ করি। এবার ওই একটুখানি যে উঠে গেছে তাতেই আমার মনটা খারাপ হয়ে গেছে যে কেন ওইটুখানি অংশ গোপাল সোনার উঠবে এবং ওকে ভালো লাগবে না দেখতে, ওকে সুন্দর লাগবে না, সেই ভেবে আমার মন আরও খারাপ হয়ে গেছে। আমি তখন কি করব, আমি যার কাছ থেকে অঙ্গরাগ করাই অম্লানের কাছে, ওর সাথে একবারেই আমি মেসেজ করলাম যে দেখো এরকম এরকম অবস্থা, আমাকে তুমি যে করেই হোক একটু করে দাও। ও তো এক কথায় রাজি, আর ওর কাজ তো ভীষণ ভালো, ভীষণ ভালো ব্যবহার, ওকে নিয়ে আর কি বলবো নতুন করে। তো ও কিন্তু মিশুক সোনার সাজ কিন্তু কমপ্লিট করে দিল দিনের দিনকেই। এবং তার পরের দিন মানে জন্মাষ্টমীর দিন সকালবেলায় গিয়ে আমি গোপাল সোনাকে আবার নিয়ে আসলাম। আর এই যে সবাইকে সাজিয়েছি, তাই সকালবেলা তো গোপাল সোনা ছিল না, মিশুক সোনা, এ এক অদ্ভুত লীলা করলো গোপাল সোনা। আর ময়ূখ সোনার দিক থেকে তো চোখ কোনোভাবেই সরানো সম্ভব না, সে এত মিষ্টি, এত সুন্দর, এত অপূর্ব, মানে ওর সাজ দেখার জন্য প্রত্যেকটা ভক্ত অপেক্ষা করে থাকে। আমাকে কতজনে মেসেজ করে লিখে পাঠায়, বলে যে দিদি তুমি তাড়াতাড়ি ওদের ছবি ছাড়ো, ময়ূখ সোনার ছবি ছাড়ো, আমরা ময়ূখ সোনাকে ভীষণ ভালোবাসি, মিশুক সোনাকে ভালোবাসি। ময়ূখ সোনার ফ্যান ফলোয়িংটা যেন একটু বেশিই হয়ে গেছে, ওকে সবাই এত এত পছন্দ করে, আর পছন্দ হবে নাই বা কেন, এত একটা গোল্লা সোনা। আর সবাইকে তাই আজকে আমি পরিয়ে দিয়েছিলাম হচ্ছে বেনারসি কাপড়ের ড্রেস, আর সবাইকে খুব সুন্দরভাবে সেবা দিয়েছি আজকে সকালবেলা, যেরকম আর কি দুধ, বিস্কুট, মাখন, এগুলোই সেবা দিয়েছি গোপাল সোনাকে। খুব সুন্দরভাবে মনের মতন করে জানো তো গোপাল সোনাকে সাজিয়েছিলাম। আর শুধু একটু মিশুককেই মিস করছিলাম, কারণ মিশুক তো ছিল না, ওকে তাই বেনারসি কাপড়ের ড্রেসটা পরাতে পারিনি। আর ও এসেছে একদম মানে জন্মাষ্টমী যখন অভিষেক করাবো তার কিছুক্ষণ আগে আর কি এসেছিল, তাই তখন আর সেইভাবে সাজাইনি। আর জন্মাষ্টমীর জন্য অভিষেকের জন্য বড় আমি একটা ব্লগ বানিয়েছি, আগের বছরও বানিয়েছিলাম, এই বছরও আমি অনেক সুন্দর করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সমস্ত ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব, সেটা নেক্সট ভিডিওতে আসছে, তোমরা অবশ্যই দেখো আর জানিও কেমন লাগলো। আর অনেকেই বলছে অপেক্ষার অবসান হলো ময়ূখ সোনার সাজ, সব গোপাল সোনাদের সাজ। আমার নিজেরই ভালো লাগছে জানো তো, প্রত্যেকটা সাজ যখন দেখছি আমি নিজে, আমার নিজেরই এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। আমি ভীষণ খুশি এত সুন্দর সাজাতে পেরে। আমি সারা জীবন চাই ভগবানকে এইভাবেই যেন সাজাতে পারি। আর আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও। এরপর থেকে রোজ ভিডিও আসবে, সবাই সাথে থেকো। রাধে রাধে সবাইকে।